শাকিলেরটা দেখলাম।
হ্যালো গাইস, আজকে আমরা দেখব কিভাবে Ezzy Earn থেকে টাকা আয় করা যায়। আমরা যে অ্যাপটির কথা বলবো সেটি হলো Ezzy Earn। এই অ্যাপটা EZZYEARN, play স্টোরে আপনারা পাবেন। আর সমস্যা হলে আমি আপনাদের লিঙ্ক দিব, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা ফার্স্ট এই অ্যাপটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, আমরা রেজিস্টার নাওতে ক্লিক করব। এরপর আমরা একটা নাম দিব। আমি এক্সাম্পল স্বরূপ একটা দিতেছি, ইমেল অ্যাড্রেস .com। এরপর পাসওয়ার্ড দিবেন আপনার ইচ্ছা মতো। পাসওয়ার্ড কিছু লেটার ব্যবহার করবেন এবং কিছু সংখ্যা ব্যবহার করবেন। আর বিশেষ করে পাসওয়ার্ড 8 ডিজিটের উপরে দেবেন, 8 সংখ্যার উপরে দেবেন, এতে আপনার পাসওয়ার্ড প্রোটেক্টেড হয়। এরপর আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, বাংলাদেশ থাকলে বাংলাদেশ, অথবা ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, পাকিস্তান থাকলে পাকিস্তান। এরপর আপনার নাম্বারটা দিবেন, যেহেতু 0 দেওয়া আছে 0 বাদ দিয়ে দিবেন, 017। এটা আমার নাম্বার না, কল দিলেও পাবেন না। আমি আন্দাজ করে একটা বসে দিচ্ছি। হ্যাঁ, এটা দেওয়ার পর আপনারা এই জায়গাটাতে আমি দেখিয়ে দিচ্ছি এই জায়গাটাতে কি করতে হবে। আপনারা এটা হলো 795806। আমি আবার দেখাচ্ছি 795806, সরি 09, 795809। এটা আপনারা বসাবেন। এটা বসালে আপনারা প্রায় হাফ ডলার মতো বোনাস পাবেন। আমি এখন রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টার আমি ওয়াইফাই অন করছি।
ওয়াইফাই অন করার পর আপনারা আমাদের প্রথমে যে কাজটি করবেন, ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পর আপনারা এই পেজটাতে যাবেন। আমি রাসেল এন্টারটেইনমেন্ট প্রোডাকশন এই পেজটাতে যাবেন। এই পেজটাতে যাওয়ার পর আপনারা আপনারা এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। এরপর এই নোটিফিকেশনের টোন অন দিবেন। এটার কারণে আপনি পাবেন আমাদের এইখানে যত পোস্ট করা হবে, অনেক ইম্পর্টেন্ট পোস্ট করা হয়। সাবস্ক্রাইব করার কারণে আপনি যে কোনো পোস্ট করার সাথে সাথে আপনাকে নোটিফাই করা হবে জিমেইলে বা ইমেল যাই বলেন। এতে হয়তো আপনার কিছুটা উপকার হবে। সো এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আসবে, এরকম একটা পেজ আসবে। এটা হলো আপনার আইডি।
এটা কি ভিডিও? এটি ভিডিও।
আর আরেকটি কথা, মানে আপনি অ্যাকাউন্ট করার
বাবা তো ভিডিও চেহারা।
সময় একটা নোটিফিকেশন বার আসবে। ওইখানে আপনার এত তাড়াতাড়ি ওকে দিবেন না। ওইখানে আপনার একটা আইডি দেওয়া থাকবে, ওই আইডিটা মনে রাখবেন, ওইটা আপনার আইডি। যদি সরাসরি লগ ইন না হয়, তাছাড়া ওই আইডিটা লগ ইন বক্সে ওই আইডিটা পেস্ট করে তার মানে ওই আইডিটা বসিয়ে তারপর আপনার পাসওয়ার্ডটা ক্লিক করবেন। পাসওয়ার্ড বসানোর পর আপনি লগ ইনে ক্লিক করতে পারবেন যদি অটো লগ ইন না হয়। এটা আমার মোবাইলে অটো লগ ইন হয়। আর ওই রেফারেল লিঙ্কে, মানে রেফারেল যে কোডটা দেওয়া আছে এই কোডটা বসাবেন 795809। এরপর আমি মানে কিছু অ্যাপ ইনস্টল না করে আপনি আর্ন করতে পারেন। দেখুন এই ওপরে ওয়েটিং ব্যালেন্স, এই লাল লেখাটাতে আমি দুজনকে ইনভাইট করছিলাম। দুজনকে ইনভাইট করার কারণে আমার $4 জমা হয়েছে। $4। এটি আপনি মানে এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হতে প্রায় 14 দিনের মতো সময় লাগবে। 14 দিন পর আপনি $4 আপনারা ট্রান্সফার করতে পারবেন। আর ট্রান্সফার করার বিভিন্ন উপায় আছে, এখানে আছে, আমি দেখাচ্ছি। রিডিমে ক্লিক করার পর আপনারা ট্রান্সফার করবেন। মানে আমি আগেই বলে রাখছি যে অ্যাকাউন্টটা 14 দিনের আগে অ্যাক্টিভেট হবে না। 14 দিন পরে আপনারা অ্যাকাউন্ট মানে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট পাবেন। তারপর আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন।
এই দেখুন, your Ezzy Earn account is not activated. এই আর্ন স্টেশনে থেকে আপনারা বিভিন্ন ধরনের অ্যাপ পাবেন এবং এই অ্যাপগুলো ইনস্টল করলে আপনারা এই দেখুন 0.11, 0.13 এভাবে আপনারা প্রায় প্রত্যেক দিন মানে 24 ঘন্টা পর পর প্রায় $1.5-এর মতো আপনারা পাবেন। এই দেখুন এখানে লেখা আছে new works every after 24 hours। অ্যাপটা মানে ইনস্টল করার পর মানে ওইখানে ক্লিক করে ইনস্টলে ক্লিক করবেন। এরপর আপনার সরাসরি প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে চলার পর আপনারা ওই অ্যাপটা ইনস্টল হওয়ার পর আপনারা ওই অ্যাপটাতে ক্লিক করে মানে ওই অ্যাপটা ওপেন করে প্রায় 30 সেকেন্ডের মতো একটু সময় কাটাবেন। তারপর আপনারা এইখানে আবার আসবেন। এইখানে আসার পর দেখুন এখানে আর্ন নাও লেখা হয়ে গেছে। এই আর্ন নাওতে ক্লিক করলে এখানে একটা কনগ্রাচুলেশনস পেজ আসবে যে congratulation you earned 0.15 USD। এভাবে আপনারা আর্ন করতে পারবেন। এখানে টাকা ট্রান্সফার করার বিভিন্ন ধরনের মাধ্যম আছে। আপনি রিচার্জের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন বা পিওনার মাস্টার কার্ড বা যে কোনো ক্রেডিট কার্ডে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। যে কোনো বলতে যেগুলো অনলাইন অ্যাক্টিভেট করা ওগুলা, অথবা আপনি পেজা আছে, পেপাল আছে, এইসব বা বিটকয়েন আছে, এসব অ্যাকাউন্টও ট্রান্সফার করতে পারবেন বা আপনি রিচার্জের মাধ্যমে নিতে পারবেন। এটা কোনো ফেক অ্যাপস না, এটা 100% কাজ করে। আপনি প্লে স্টোরে রেটিং দেখতে পারেন, 5 এর মধ্যে 4.7 রেটিং করা আছে সবার। তাছাড়া সবাই এটাকে ভালোই বলেছে, এই জন্য আমি এটা ইউজ করছি। তাছাড়া আমি ফালতু কোনো অ্যাপস দিই না। আরেকটা কথা, এটা আপনার রেফারেল আইডি, এটা দিয়ে আপনি যতজনকে রেজিস্টার করাতে পারবেন তাহলে আপনি $2 করে বোনাস পাবেন। এই দেখুন আমি দুইজনকে করেছি তাই $4 হয়েছে। আসলে আমার অ্যাকাউন্টটা 14 দিন হয়নি, এই জন্য অ্যাক্টিভেট হয়নি, এই জন্যে এখানে মানে ট্রান্সফার করে কোনো অপশন দেখাচ্ছে না। এই দেখুন আমি রেফারেল করেছি দুইটা, your total referrals 2। Home পেজে যাই, অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয় নাই। ওই তো মানে আপনার অ্যাকাউন্ট করার পর বা অ্যাকাউন্ট করার সময় কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাদের official Facebook page Rasel entertainment production, ওইখানে আপনারা মেসেজ করতে পারেন, বা আপনাদের কোনো ক্রেডিট কার্ড লাগলেও আপনারা SMS করতে পারেন, কারণ ক্রেডিট কার্ড অনেক জায়গায় লাগে অনলাইন শপিং করতে, বা ধরেন ক্লাশ অফ ক্ল্যান্সের জেমস কিনবেন ওইখানে লাগবে। আবার ধরেন ফেসবুকে পেজে লাইক দরকার অনেকগুলো, আপনি ফেসবুক পেজের পোস্ট করে বা ফেসবুক পেজ প্রমোট করে আপনি লাইক বাড়াতে পারবেন, আর সেজন্য দরকার ক্রেডিট কার্ড। তাছাড়া আরও অন্যান্য বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। ক্রেডিট কার্ডের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করবেন ফেসবুক পেজে রাসেল এন্টারটেইনমেন্ট প্রোডাকশন এই পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।